Hello viewers, welcome to দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা চলে এসেছি দাঁতন 2 ব্লকের অন্তর্গত নন্দকুড়িয়া গ্রামে। এখানকার চড়ক উৎসব একদম অন্যরকম, অনেক নাম, অনেক খ্যাতি, বহু মানুষের ভিড় এবং একটি বড় মেলা, যা আপনারা আমাদের লেন্সে দেখতে পাবেন। আজকে রয়েছে বিভিন্ন রকম অনুষ্ঠান, লোকাচার এবং সবশেষে রয়েছে সুন্দর যাত্রাপালা। আপনারা দেখতে পাচ্ছেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের লেন্স থেকে বাবা নন্দকিশোর মহারাজের এই চড়ক উৎসব। এখানকার ভোলানাথ নন্দকিশোর মহারাজ নামে খ্যাতি লাভ করেছেন। তো ওনার এই চড়ক উৎসবে মানুষের ঢল, মানুষের আবেগ, ভালোবাসা আপনাদের আমরা লেন্সের মাধ্যমে তুলে দেখাচ্ছি। আশা করি এই ভিডিওটি প্রথম থেকে যদি শেষ অবধি আপনারা দেখেন, আপনাদের খুবই আনন্দ দেবে, খুবই ভালো লাগবে। ভিডিওটি আপনারা সবার সাথে শেয়ার করুন, যাতে গ্রাম বাংলার এই সুন্দর সুন্দর অনুষ্ঠানগুলি লোকালয়ে ছড়িয়ে পড়ে। এখানে যাত্রার প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। আমাদের বাঙালির কালচার বাংলা যাত্রা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। মানুষের ভিড়, মানুষের আবেগ দেখতে পাচ্ছেন, একদম চোখে পড়ার মতো। আপনাদের সামনে আমরা যতটা সম্ভব হয়েছে তুলে ধরেছি। ভিডিওটি সবার সাথে অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটিকে লাইক করবেন, আপনার মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। এভাবেই আমাদের ভালোবাসা দিন, আমাদের মাথায় আশীর্বাদের হাত রাখুন। আপনাদের আশীর্বাদ নিয়েই আমরা আগামী দিনের পথে এগিয়ে যাব। ধন্যবাদ।